স্মোকিং বিস্কুট আছে আমার এনে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই সেল হয়। এখানে আমি 10টা থেকে নিয়ে রাত 12টা পর্যন্ত।
খালারা খালুরা সবাই খা।
কাস্টমার বিষয়ে আপনার বিকাল টাইমে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ পল্লী ফুড ভিলেজে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনার এখানে কি কি জানি পাওয়া যায় যে?
স্মোকিং বিস্কুট আছে আমার এনে, তারপর স্মোকিং চিপস আছে, স্মোকিং আইসক্রিম আছে।
হ্যাঁ, এটা কত টাকা কেমনে কি বেচেন?
আমি বিস্কুট জাতীয় যেটা 120 টাকা বেশি, আইসক্রিম জাতীয় 150 টাকা, 180 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 150 টাকা। আর ভাইয়ের নামটা কি?
আমার নাম Mohammad Enamul Haque, chocolate wafer.
Chocolate wafer, vanilla wafer. হ্যাঁ, এই যে খুব সুন্দর।
এটা হলো চিপস
ও চিপস, চিপস, ওই যে পপার চিপস। ও এটা ওইটা কি? আর এই যে জাদুর বাক্স থেকে একটু
নাইট্রোজেন, এটা দিয়ে আপনি ফান করতে পারবেন, ফান ভিডিও করতে পারবেন।
নাইট্রোজেন। ও আচ্ছা আচ্ছা, এই যে বুঝছেন, এই যে দিল, সব ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে।
খাইলে মজা, না খাইলে আফসোস করবেন।
হ্যাঁ, খাইলেই মজা লাগবে, না খেলে আফসোস। হ্যাঁ, খালারা খালুরা সবাই খায় নাকি?
জি,
মস মস করতেছে, কারণ কি?
কারণ এটার যে একটা ঠান্ডা, এই ঠান্ডায় শক্ত হয়ে গেছে।
ঠান্ডা। ওইটা গরম না ভাই?
না, সবই ঠান্ডা, ঠান্ডায় শক্ত হয়ে গেছে।
ঠান্ডা না? এই যে দেখেন খুব সুন্দর। তো খেয়ে দেখি কি অবস্থা। এ ধোঁয়া বেরো না তো।
শোয়াইতে হবে না, তোমার এমনি বাইরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। যাই হোক, আসরের আজান হলো। এটা থেকে ধোঁয়া বের হবে ভালো। এন থেকে না, এন থেকে না, থাকে তাড়াতাড়ি দাও। তুমি দাও একটা, তুমি দাও। ভালো লাগবে, ভালো লাগবে।
তো কেমন বিক্রি হয়?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই সেল হয়।
এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন?
এখানে আমি 10টা থেকে নিয়ে রাত 12টা পর্যন্ত।
12টা পর্যন্ত আছেন না?
এটার জন্য কাস্টমার বিষয় আপনার বিকাল টাইমে, আবার দেখা গেছে কি রাত্রের 8টার দিকে কাস্টমার।
বিকেল টাইমে বেশি হয়। তো ভালো থাকবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।